সব এলাকারই কিন্তু একটা ঐতিহ্যবাহী খাবার থাকে, তেমনি রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে kalairuti। Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো গতকাল কিন্তু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমরা শ্বশুরবাড়িতে চলে গিয়েছি আর আমার মেয়ে তার প্রথম দাদু বাড়িতে গিয়েছে। তো এই তো তারপরে দেখেন যাওয়ার পরে কিন্তু হচ্ছে আমরা পরের দিন সকালে কালাই রুটি দিয়ে নাস্তা করেছিলাম। তো হচ্ছে আমার শ্বশুরবাড়িতে প্রধান খাবারই এইটা, মানে সকালের নাস্তার হচ্ছে প্রতিদিনের মেনু থাকে এই কালাই রুটি, আর শীতকালে তো অবশ্যই থাকবে। তো হচ্ছে এই কালাই রুটিটা হচ্ছে অনেক কিছু দিয়ে খাওয়া যায়, যেমন এখানে ধনিয়া পাতার ভর্তা দিয়ে খাচ্ছিলাম, তারপরে এটা হচ্ছে মাংস দিয়েও খাওয়া যায়, তারপরে হচ্ছে বেগুন ভর্তা মানে পোড়া বেগুন পুড়ে যে ভর্তাটা করে ওই বেগুন ভর্তা দিয়ে খাওয়া যায়, হাঁসের মাংস দিয়ে তো হচ্ছে আপনারা সবাই হয়তো বা জানেন যে এটা দিয়েই খায়। তো এই কালাই রুটি কিন্তু এখন সব জায়গাতেই প্রায় পাওয়া যায়, ঢাকাতেও কিন্তু বিক্রি করে। তো এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী খাবার। তো হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে এসে হচ্ছে এইটা মানে আগে একবার খেয়েছিলাম, তারপর এখানে প্রথম খেয়েছি, কারণ হচ্ছে আমার বাবার বাড়িতে এটা আমরা কখনো খাইনি। তো যাই হোক, আপনারা কে কে খেয়েছেন এই কালাই রুটি আর কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে খুব একটা খেতে পারি না, হচ্ছে একটু শক্ত শক্ত লাগে আমার কাছে কেমন জানি। তো যাই হোক, মানে যে এলাকার যেই খাবার সেটাই হচ্ছে সেখানকার ঐতিহ্য। তো আর এই যে এখানে দেখেন হচ্ছে পিঠা বানানো হচ্ছিলো, এটা হচ্ছে তিলের পিঠা। তো এইটাও হচ্ছে আমাদের এলাকায় মানে আমার বাবার বাড়িতে আমরা বানাই না এইভাবে, তো এখানে আমার শ্বশুরবাড়িতে এভাবে বানায়। তো সেটা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, তো আমিও শিখতেছিলাম যে পিঠাটা কীভাবে বানায়। এখানে হচ্ছে যে সবাই মিলে বসে আমরা বানাচ্ছিলাম, আমার শাশুড়ি মা ছিল, তারপর হচ্ছে আমার হচ্ছে ননদের মেয়ে মানে হচ্ছে আমার ভাগ্নি ছিল। তো আমরা গল্প করতেছিলাম আর বানাচ্ছিলাম। এটা হচ্ছে আটা একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে, মানে পুলি পিঠার ডোটা যেভাবে করে ওভাবেই। আর এটা হচ্ছে তিলের ক্ষীর তৈরি করে নেওয়া হয়েছিল। তো সেই তিলের ক্ষীরটা এই হচ্ছে পুর হিসেবে এর মধ্যে দেওয়া হবে, এটাকে হচ্ছে তিল পিঠা বলে। তো এটা হচ্ছে এখানে আমি শিখতেছিলাম, একটু করে বানাচ্ছিলাম। তো আমারটা হচ্ছে প্রথমে একটু কেমন জানি হচ্ছিল, তারপরে আলহামদুলিল্লাহ কিন্তু ভালো হয়েছিল। তো আমরা যেটা পুলি পিঠা বানাই সেটা হচ্ছে কেটে কেটে বানাই, তার মধ্যে হয়তো বা মাংসের পুর দিই, নারকেলের পুর দিই। তো সেটা কিন্তু আলাদা একটা আছে যে আমরা আমাদের এলাকায় যে সিদ্ধ পিঠা বলি, আপনারা কি বলেন জানি না। তো হচ্ছে সেটার মধ্যে আমরা এমনিতেই হালুয়া দিই বা হচ্ছে ক্ষীর দিই। তো এখানে হচ্ছে তিলের ক্ষীর দেওয়া হয়েছে, প্রায় একই, কিছুটা আলাদা আর কি। তো ওই তো বললাম বিভিন্ন এলাকায় বিভিন্ন খাবার থাকে। তো হচ্ছে আমি এখানে এসে অনেক কিছু নতুন নতুন হচ্ছে খাবার শিখেছি। তো আসলে মানে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি যদি আলাদা হয়, আলাদা বলতে যদি আলাদা কালচার আলাদা হয়, আলাদা বিভাগে হয়, কারণ আমার বাবার বাড়ি কিন্তু রংপুর বিভাগে আর হচ্ছে শ্বশুর বাড়ি রাজশাহী বিভাগে। তো দেখেন দুইটা বিভাগ আলাদা হওয়ার কারণে কিন্তু খাবার দাবারেরও সব কিছু আলাদা। তো এখানে এসে কিন্তু প্রথম প্রথম আমাকে অনেক, এখনও বলতে গেলে প্রথম না, যে অনেক কিছুতে বেগ পেতে হয়, কারণ অনেক কিছুই আলাদা, ভাষা অনেক কথাও আমি বুঝি না, খাবার দাবারও অনেক কিছু আলাদা, রান্নাবান্না অনেক কিছু আলাদা। তো সব কিছু মানিয়ে নিয়েই চলতে হয়। তো হচ্ছে অন্য জায়গায় হচ্ছে অন্য কালচারে বিয়ে হলে কিন্তু একটু খাপ খাইয়ে নিতে সমস্যাই হয়, তো যেটা আমি ফেস করেছি বা এখনও করতেছি। তো যাই হোক, তো হচ্ছে কে কে হচ্ছে আপনারা আলাদা আলাদা মানে শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি আলাদা আলাদা বিভাগে এবং কালচার আলাদা, এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি এটা হচ্ছে ছাদের থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো চারপাশে পরিবেশটা হচ্ছে এখানে যে তাল গাছ বাচ্চার আমার শ্বশুরবাড়ির চারপাশে কিন্তু গাছপালা দিয়ে ভর্তি। তো এগুলো আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সাথেই থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।